Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের আবাস যোজনা এবং 100 দিনের প্রকল্পের টাকার সঠিক আপডেট দেবো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটি চালু করে রাখুন। এইরকম কেন্দ্র ও রাজ্য সরকারের সকল প্রকল্পের সঠিক তথ্য সঠিক সময়ে সবার আগে পাওয়ার জন্যে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বকেয়া মজুরি মেটাতে দুয়ারে যাচ্ছে প্রশাসন। 100 দিনের কাজের টাকা প্রাপকের সংখ্যা বেড়েছে, যার জন্য অতিরিক্ত সময় চেয়ে নিলেন মুখ্যমন্ত্রী। টাকা যদি কেন্দ্র সরকার নাও দেয় তবে রাজ্যই কিন্তু এই ঘর তৈরি করে দেবে, অর্থাৎ আবাস যোজনা ঘর কিন্তু তৈরি করে দেবে। কেন্দ্রের বিরুদ্ধে 3 প্রকল্প নিয়ে বঞ্চনার অভিযোগ তৃণমূলের, সেই 3 প্রকল্পই কিন্তু বাজেটে এবার পাশ করা হলো। আর মূলত পঞ্চায়েতের বরাদ্দ নিয়েই আপত্তি ছিল সচিবদের বৈঠকে, সেই সম্পর্কে সঠিক আপডেট আজকে আমরা পরিবেশন করব। সুপ্রিয় দর্শক, বকেয়া মজুরি মেটাতে দুয়ারে যাচ্ছে প্রশাসন। পঞ্চায়েত কর্মীরা গ্রামে গ্রামে গিয়ে 100 দিনের প্রকল্পের মজুরি বকেয়া থাকা শ্রমিকদের খোঁজ নিতে এবং তথ্য মেলাতে শুরু করেছেন। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো শ্রমিকদের বকেয়া মজুরি যাতে মসৃণভাবে শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায় সেই জন্য বাড়ি বাড়ি সমীক্ষা শুরু করা হয়েছে প্রত্যেকটা জেলায়। আপনারা জানেন প্রত্যেকটা বাড়িতে, অর্থাৎ যে সমস্ত শ্রমিকরা 100 দিনের কাজ করেছেন সেই সমস্ত শ্রমিকদের বাড়িতে গিয়ে একবার আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টের সমস্ত তথ্য মিলিয়ে নেওয়া চলছে এবং এই মিলিয়ে নেওয়ার পরেই কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢোকানো হবে, যাতে স্মুথভাবে অর্থাৎ মসৃণভাবে এই সমস্ত টাকা প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়। তার জন্য কিন্তু প্রশাসনের মধ্যে জোর তৎপরতা শুরু হয়েছে। সুপ্রিয় দর্শক, বকেয়া পারিশ্রমিকের টাকা পেতে শ্রমিকদের যাতে কোনো সমস্যায় পড়তে না হয়, রাজ্য পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর জেলা প্রশাসনকে সেই বিষয়টি নিশ্চিত করতে নির্দেশ দিয়েছে। দপ্তরের কমিশনার ভিডিও কনফারেন্সে করে কী কী করণীয় তা স্পষ্ট করে দিয়েছেন। এরপর প্রতিটি ব্লকের প্রতিটি জেলার পঞ্চায়েতের আধিকারিকদের কাছে সেই নির্দেশ পৌঁছে গিয়েছে, যাতে দ্রুত মাঠে নেমে এই কাজ তুলে নিয়ে আসা যায়। ইতিমধ্যেই পঞ্চায়েতের কর্মীরা গ্রামে গ্রামে গিয়ে 100 দিনের প্রকল্পের মজুরি বকেয়া থাকা শ্রমিকদের খোঁজ নিতে তথ্য মেলাতে শুরু করেছেন। ব্লকের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের সঙ্গে পঞ্চায়েতের সচিব, সহায়ক, নির্মাণ সহায়ক, গ্রাম রোজগার সহায়ক, নির্বাহী সহায়ক, ভিআরপি, ভিএলই সহ সমস্ত ধরনের কর্মীরা কিন্তু এর মধ্যে মাঠে নেমে পড়েছেন এবং বিভিন্ন তথ্য মেলানো প্রায় শেষও হয়ে এসছে। তবে 100 দিনের কাজের টাকা প্রাপকের সংখ্যা বাড়ছে, অতিরিক্ত সময় চেয়ে নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত 3রা ফেব্রুয়ারি রেড রোডে ধর্ণামঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, 21 লক্ষ মানুষের 100 দিনের কাজের মজুরি যদি কেন্দ্র না মেটায় তাহলে কিন্তু রাজ্য সরকারই কেন্দ্র সরকারের মুখাপেক্ষী না হয়ে সরাসরি টাকা মিটিয়ে দেবে। রাজ্যের জব কার্ড হোল্ডারদের কাছে ১০০ দিনের কাজের টাকা মেটানোর জন্য কিছু সময় চেয়ে নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে একই সঙ্গে মমতা জানিয়েছেন, কেন্দ্র না দিলে ১০০ দিনের কাজের টাকার পাশাপাশি তার সরকার কেন্দ্রীয় আবাস যোজনার টাকাও কিন্তু মিটিয়ে দেবে। ১০০ দিনের কাজের টাকা আগামী ২১শে ফেব্রুয়ারি রাজ্যের ২১ লক্ষ জব কার্ড হোল্ডারদের অ্যাকাউন্টে সরাসরি পাঠিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বৃহস্পতিবার তিনি বলেন, আমি ২১শে ফেব্রুয়ারি টাকা দেব বলেছিলাম, কিন্তু আরও কিছু সময় লাগবে, কারণ সমীক্ষা করে দেখা গিয়েছে প্রাপ্য জব কার্ড হোল্ডারদের সংখ্যা ২১ লক্ষ নয়। তিনি জানান, সমীক্ষায় দেখা গিয়েছে এই সংখ্যা বেড়ে ২৪,৫০,০০০ হয়েছে। বৃহস্পতিবার বিধানসভার বক্তৃতার সময় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ১০০ দিনের কাজের টাকার প্রাপকের সংখ্যা কিছুটা বেড়েছে। সমীক্ষা করে দেখা গিয়েছে ২১ লক্ষের বদলে ওই টাকা পাবেন প্রায় ২৪.৫ লক্ষ। তাদের সবাইকে টাকা দিতে আরও অর্থের প্রয়োজন। রাজ্য সরকারের সেই ব্যবস্থা করতে কিছুটা সময় লাগবে, তাই ২১শে ফেব্রুয়ারির বদলে ১লা মার্চ থেকেই টাকা দেওয়া শুরু হবে বলে এখনও পর্যন্ত ঠিক হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন ৩রা ফেব্রুয়ারি রেড রোডে ধর্ণামঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, ২১ লক্ষ মানুষের ১০০ দিনের কাজের টাকা মজুরি যদি কেন্দ্র না মেটায় তাহলে রাজ্য আর কেন্দ্র সরকারের মুখোমুখি হয়ে থাকবে না, মানুষের প্রাপ্য টাকা মেটাবে নবান্নই। ২১ লক্ষ মানুষের বকেয়া মজুরির টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে ২১শে ফেব্রুয়ারি। তবে ১০০ দিনের কাজের টাকা মেটাতে অতিরিক্ত সময় চাওয়ার পাশাপাশি মুখ্যমন্ত্রী নতুন একটি ঘোষণা করেছেন। বৃহস্পতিবার বিধানসভায় তিনি বলেন, আবাস প্রকল্পের টাকা বন্ধ রয়েছে, তাও আমরা দেব। মমতা আরও বলেছেন, আবাস যোজনার অধীনে থাকা ১১ লক্ষ মানুষের টাকা বন্ধ রয়েছে। যদি কেন্দ্র ওই অর্থ এপ্রিলের মধ্যে না মেটায় তবে ১লা মে থেকেই কিন্তু ওই টাকা আমরা দেওয়া শুরু করব। সুপ্রিয় দর্শক, বৃহস্পতিবার বিধানসভায় মুখ্যমন্ত্রী জানান, ২৮,৩০০ কোটি টাকা খরচ করে ৩৯ কোটি কর্মদিবস তৈরি করেছে তার সরকার। কেন্দ্রীয় বরাদ্দ না পাওয়া গেলেও ৪৩ দিনের বেশি কাজ দেওয়া হয়েছে এবছরে। এপ্রিল পর্যন্ত প্রধানমন্ত্রী আবাস যোজনা বরাদ্দের জন্য অপেক্ষা করবে রাজ্য সরকার। তা না পেলে ১লা মে থেকে নিজেরাই তালিকাভুক্ত উপভোক্তাদের বাড়ি তৈরির কাজ শুরু করে দেবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। একই সঙ্গে তার দাবি, ক্যাগ রিপোর্টে সম্পূর্ণ ভুল তথ্য এ পর্যন্ত দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিধানসভায় মুখ্যমন্ত্রী জানান, ২৮,৩০০ কোটি টাকা খরচ করে ৩৯ কোটি কর্মদিবস তৈরি করেছে তার সরকার। কেন্দ্রীয় বরাদ্দ না পাওয়া গেলেও ৪৩ দিনের বেশি কাজ দেওয়া হয়েছে। বাজেট ঘোষণা অনুযায়ী ১০০ দিনের কাজের যে ২১ লক্ষ শ্রমিক মজুরি পাননি তাদের টাকা ২১শে ফেব্রুয়ারির বদলে ১লা মার্চ মেটাবে রাজ্য সরকার, কারণ উপভোক্তাদের সংখ্যা বেড়ে ২৪,৫০,০০০ হয়েছে। তাছাড়া ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানোর ব্যবস্থা করতে কিছুটা অতিরিক্ত সময় লাগছে।
মমতা ঘোষণা করেন, টাকা না পাওয়া গেলে ১লা মে থেকে ১১ লক্ষ উপভোক্তার বাড়ি তৈরির কাজ শুরু করে দেবেন নিজেদের অর্থেই। গণতন্ত্রের মানুষের শেষ কথা বলে, গুন্ডারা কিন্তু সেই কথা বলে না বলে তিনি জানিয়েছেন। মুখ্যমন্ত্রীর দাবি, ১০০ দিন আবাস সড়ক যোজনা রাজ্য পয়লা নম্বরে ছিল। ১০০ দিনের কাজে ৭২,০০০ কোটি টাকার বেশি ব্যয় করে ৩০১ কোটি ১৪ লক্ষের বেশি কর্মদিবস তৈরি করা হয়েছিল। আবাসে ৪৭,৬২,০০০ বাড়ি তৈরি করেছে রাজ্য। কেন্দ্র সব টাকা বন্ধ করে দিয়েছে। কীভাবে একটা সরকার চলছে আপনারা বুঝতে পারছেন না। এ প্রসঙ্গে তিনি অভিযোগ করেছেন, ৩৩৪টি বেশি কেন্দ্রীয় দল রাজ্যে এসে সব খতিয়ে দেখে গিয়েছে। তারা যা চেয়েছে সবই দিয়েছে রাজ্য সরকার, তারপরেও টাকা দেয়নি কেন্দ্র। তারপরে যুক্ত হয়েছে ক্যাগ রিপোর্ট। তিনি বলেন, কোনো শংসাপত্র বকেয়া নেই, পুরো মিথ্যাচার এবং অনাচার করা হচ্ছে। ক্যাগকে নিয়ে রাজনীতি করছে কেন্দ্র সরকার। অর্থাৎ ক্যাগে যে রিপোর্ট চাওয়া হয়েছিল সেই রিপোর্ট সমস্ত রাজ্য সরকার মিটিয়ে দিলেও তারপরেও কিন্তু সেখানে কোনো ভুল ত্রুটি রয়েছে বলে উল্লেখ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, মূলত পঞ্চায়েতের বরাদ্দ নিয়েই আপত্তি ছিল সচিবদের বৈঠকে। আপনারা জানেন, এর আগে মমতা এবং মোদির বৈঠকের পর কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের সচিবদের মধ্যে একটা বৈঠক হওয়ার কথা ছিল এবং সেই বৈঠকে কি হয়েছিল সেই সম্পর্কে আমরা জানব এবং সেখান থেকে আমরা বুঝতে পারবো কেন কেন্দ্রীয় সরকার এই সমস্ত বরাদ্দ আটকে রেখেছে। রাজ্যের দাবি, প্রায় ৩৫ লক্ষ জনের ওই যোজনায় বাড়ি পাওয়ার কথা ছিল। কেন্দ্র যখন অগ্রাধিকার ভিত্তিতে তালিকা তৈরি করতে বলে, তখন রাজ্য সরকার ১১,৩৬,০০০ উপভোক্তার নাম পাঠিয়েছিল প্রথম দফার জন্যে। রাজ্যের যে দপ্তরগুলি প্রকল্পে কেন্দ্রীয় বরাদ্দ আটকে, সেই বৈঠকের মধ্যে তারা পঞ্চায়েতের দপ্তরের ক্ষেত্রে তুলনায় কড়া মনোভাব দেখিয়েছিল কেন্দ্রের সচিবেরা, এমনটাই প্রশাসনিক সূত্রে খবর পাওয়া গিয়েছে। এই বরাদ্দ ছাড়া নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে ঠিক হয়েছে কেন্দ্র রাজ্য যৌথ কমিটির সমস্যার সমাধানে নামবে। মঙ্গলবার ছিল সেই কমিটির প্রথম বৈঠক। প্রশাসন সূত্রে খবর, সেই বৈঠকে কেন্দ্রের লোগো ব্র্যান্ডিং নিয়ে রাজ্য আগের মতো কড়া অবস্থানে না থাকলেও প্রধানমন্ত্রী আবাস যোজনার উপভোক্তার তালিকা নিয়ে ওঠা প্রশ্নে পাল্টা প্রশ্ন তুলেছে রাজ্য। রাজ্যের দাবি, প্রায় ৩৫ লক্ষ জনের ওই যোজনায় বাড়ি পাওয়ার কথা ছিল। কেন্দ্র যখন অগ্রাধিকার ভিত্তিতে তালিকা তৈরি করতে বলে, তখন রাজ্য ১১,৩৬,০০০ উপভোক্তার নাম পাঠিয়েছিল, কিন্তু বরাদ্দ এখনও পর্যন্ত পাওয়া যায়নি। সূত্র মারফত জানা যাচ্ছে, দিল্লির বৈঠকে সেই প্রসঙ্গ ওঠে। ওই তালিকাতেও কতজন যোগ্য উপভোক্তা রয়েছে তা নিয়ে প্রশ্ন তুলেছিল কেন্দ্র। রাজ্যের পাল্টা প্রশ্ন, যে অভিযোগে বরাদ্দ আটকানো হচ্ছে তা কি শুধু এ রাজ্যের জন্য? পঞ্চায়েত দপ্তরে এক কর্তার কথায় উপভোক্তার তালিকা নতুন করে যাচাই করতে হবে কিনা তা নিয়ে কিন্তু কোনো বার্তা এখনও পর্যন্ত দেয়নি। অর্থাৎ ওই বৈঠকে উপভোক্তাদের তালিকা নতুন করে যাচাই করতে হবে কিনা সেটা কিন্তু উল্লেখ করা হয়নি বা সেই কথা কিন্তু কখনোই এখানে আলোচনা হয়নি। তবে সূত্রের দাবি, কেন্দ্রীয় বিধি মেনে প্রকল্পের ব্র্যান্ডিং লোগো নিয়ে আপত্তি করেনি রাজ্য। কেন্দ্রকে জানিয়েছে, পশ্চিমবঙ্গের সব সরকারি ভবনের রং একই, কেন্দ্রীয় প্রকল্পের ভবনের আলাদা রং করা হয়নি। পরবর্তী বৈঠক নিয়ে এখনও পর্যন্ত কোনো সুস্পষ্ট বার্তা নেই। অর্থাৎ এই যে কেন্দ্রীয় সরকারের যে তিনটি প্রকল্পের টাকা আটকে রেখেছে সেই সম্পর্কে কিন্তু আর কোনো বৈঠক হবে কিনা এখনও পর্যন্ত জানা যায়নি। তবে সুপ্রিয় দর্শক, কেন্দ্রের বিরুদ্ধে তিন প্রকল্প নিয়ে বঞ্চনার অভিযোগ ছিল তৃণমূলের, সেই তিন প্রকল্পই কিন্তু রাজ্য বাজেটে পাশ হলো। তৃণমূলের অভিযোগ, ১০০ দিনের কাজ, আবাস যোজনা এবং সড়ক যোজনার টাকা আটকে রেখেছে কেন্দ্র সরকার, কিন্তু সেই প্রকল্পগুলি রাজ্য বাজেটে রাজ্যের মতো করে ঘোষণা করা হলো লোকসভা ভোটের আগে, তা কিন্তু অনেকটাই তাৎপর্যপূর্ণ বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। তিনটি প্রকল্প নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ রোজ তুলছে তৃণমূল সরকার। রেড রোডে এই নিয়ে ধর্নাও চলেছে। বৃহস্পতিবার রাজ্য বাজেটে সেই তিন প্রকল্পের বঙ্গ মডেলের দিশা দেখাতে চাইল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তৃণমূলের অভিযোগ, ১০০ দিনের কাজ, আবাস যোজনা এবং সড়ক যোজনার টাকা আটকে রেখেছে কেন্দ্র সরকার, কিন্তু সেই প্রকল্পগুলি রাজ্য বাজেটে রাজ্যের মতো করে ঘোষণা করা হলো লোকসভা ভোটের আগে, তা রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। বস্তুত এই তিন প্রকল্পের বঞ্চনার অভিযোগ তুলে এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে আন্দোলন করেছিলেন, সেটা আপনারা জানেন। তারপর কলকাতায় এসে ধর্নায় বসেছিলেন তৃণমূলের সেনাপতি। সেই ধর্না দুর্গাপুজোর আগে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরোধে তুলে নিতে বাধ্য হয়েছিল অভিষেক। তারপর অবশ্য আন্দোলন কিছুটা থমকে যায়। গত ডিসেম্বরে মমতা দিল্লিতে গিয়ে রাজ্যের বকেয়া দাবিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছিলেন এবং দরবারও করেছিলেন। তারপর রাজ্য কেন্দ্রের অফিসাররা বৈঠকও করেছিলেন, কিন্তু জট এখনও পর্যন্ত কাটেনি। অথবা ২রা ফেব্রুয়ারি রেড রোডে ধর্ণা শুরু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিন প্রকল্পের বঞ্চনার দাবিতেই সেই কর্মসূচি চালিয়েছিল তৃণমূল। ৩রা ফেব্রুয়ারি তৃণমূল নেত্রী ধর্ণমঞ্চ থেকে ঘোষণা করেছিলেন, ১০০ দিনের কাজের টাকা ২১ লক্ষ শ্রমিকের প্রাপ্য মজুরি রাজ্য সরকারই মিটিয়ে দেবে ফেব্রুয়ারি ২১ তারিখের মধ্যে। এই সংক্রান্ত বিভাগীয় নির্দেশিকা কিন্তু দিয়ে দিয়েছিল নবান্ন। ২১শে ফেব্রুয়ারির থেকে টাকা দেওয়া শুরু হবে এরকমই ঘোষণা ছিল, কিন্তু শ্রমিকদের সংখ্যা বেড়ে যাওয়ায় সেটা ১লা মার্চ করা হয়েছে এখনও পর্যন্ত। অর্থাৎ ১লা মার্চে কিন্তু প্রত্যেকটা অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। বৃহস্পতিবার বাজেটে তার বরাদ্দ ঘোষণা করা হয়েছে। এই বাবদ রাজ্য খরচ করবে ৩৭০০ কোটি টাকা। ফলে ১০০ দিনের শ্রমিকেরা ভোটাররা কিন্তু সমস্ত টাকা হাতে পেয়ে যাবেন বলে এখনও পর্যন্ত ধারণা করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, বাজেটে যে তিনটি প্রকল্প নতুনভাবে ঘোষণা করা হয়েছে সেই তিনটি প্রকল্প সম্পর্কে আপনাদের সাধারণ একটা ধারণা দিয়ে রাখি। নতুন যে প্রকল্প কর্মশ্রী, বাজেটে সেই কর্মশ্রী প্রকল্প ঘোষণা করেছে রাজ্য সরকার। তাতে বলা হয়েছে বাংলা শ্রমিকদের বছরে গড়ে 50 দিনের কাজ সুনিশ্চিত করতে হবে এই প্রকল্পে। রাজ্যে যাদের জব কার্ড রয়েছে তারা এই প্রকল্পের আওতায় কাজের সুযোগ পাবেন। অনেকের মতে কেন্দ্রের পাল্টা হিসেবেই এই প্রকল্প চালু করেছে রাজ্য সরকার গ্রামীণ অর্থনীতির জন্য, যা উল্লেখযোগ্য বলে মনে করছে অনেকে। 2 নম্বর হচ্ছে আবাস যোজনা। বৃহস্পতিবার বিধানসভায় বাজেটে পেশ করেছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তাতে 11 লক্ষ বাড়ি তৈরির টাকা দেওয়ার বরাদ্দের কথা ঘোষণা করা হয়েছে। তবে মুখ্যমন্ত্রী জানিয়েছেন কেন্দ্রকে আগামী এপ্রিল মাস পর্যন্ত তারা সময় বেঁধে দিচ্ছেন। যদি দিল্লি টাকা দেয় তাহলে খুব ভালো, আর না দিলে এই টাকা কিন্তু রাজ্য সরকারই দেবে। 1 মে থেকে সেই টাকা ছাড়তে শুরু করবে নবান্ন। গত বৃহস্পতিবার মমতা বন্দ্যোপাধ্যায় জানান 11 লক্ষ বাড়ির আবেদন আগেই এসেছিল, পরে সরাসরি মুখ্যমন্ত্রীতে আরও 3-4 লক্ষ প্রস্তাব এসেছে, সেগুলি আমরা আস্তে আস্তে দেখে নেব। 3 নম্বরে যে পথশ্রী প্রকল্প, গ্রাম সড়ক যোজনার টাকা কেন্দ্র আটকে রাখায় পথশ্রী প্রকল্প শুরু করেছিল রাজ্য সরকার। এই প্রকল্পে গ্রামীণ রাস্তার সংস্কার ও নতুন রাস্তার নির্মাণ করা হয়। বৃহস্পতিবার বাজেটে পথশ্রী 3 প্রকল্প ঘোষণা করা হয়েছে। বলা হয়েছে এই প্রকল্পে আরও 12,000 কিলোমিটার গ্রামীণ রাস্তার সংস্কার ও নির্মাণ করা হবে, বরাদ্দ করা হবে 3868 কোটি টাকা। এই প্রকল্পে কর্মসংস্থান তৈরি করা হবে বলে রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের জানিয়ে রাখি 1 মে থেকেই কিন্তু আবাস যোজনার টাকা পাওয়া যাবে বলে এখনও পর্যন্ত জানা গিয়েছে। যদি তার আগে কেন্দ্র সরকার টাকা বরাদ্দ করে তাহলে তার আগে পাওয়া যাবে, আর না হলে কিন্তু ওই 1 মে থেকেই আবাস যোজনার টাকা বরাদ্দ করা হয় বলে জানানো হয়েছে রাজ্য সরকারের তরফে। আর 100 দিনের প্রকল্পের যে টাকা 21 তারিখে পাওয়ার কথা ছিল, সেই টাকা 21 তারিখের বদলে 1 মার্চ থেকেই কিন্তু ছাড়া হবে বলে এখনও পর্যন্ত ঠিক হয়েছে। অর্থাৎ বেনিফিশিয়ারির সংখ্যা বেড়ে যাওয়ার পরে কিন্তু এই ডিসিশন নেওয়া হয়েছে এবং সেই টাকা 21 তারিখের বদলে 1 মার্চ থেকেই কিন্তু ছাড়া হবে। সুপ্রিয় দর্শক, এই ছিল আবাস যোজনা 100 দিনের প্রকল্প এবং পথশ্রী সম্পর্কে সঠিক আপডেট। এরপরে যদি আপনারা কিছু জানতে চান তাহলে অবশ্যই একটা প্রশ্ন করুন কমেন্ট আকারে, আমি সরকারি গাইডলাইন মেনেই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক প্রদান করবেন এবং বন্ধু মহলে শেয়ার করে সবাইকে সঠিক তথ্য জানার সুযোগ করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এরকম সরকারি প্রকল্পের সঠিক তথ্য সরকারি অফিস থেকে সরাসরি পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনের অল অপশানটি চালু করে রাখুন, যাতে সরাসরি আপনার কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, যেখানে আমরা আলোচনা করব আধার সংক্রান্ত বিষয় নিয়ে। অর্থাৎ কেন্দ্র সরকার যে আধার বাতিল করছে, সেই আধার বাতিল হওয়া আধার কীভাবে আবার সচল করা যাবে আর কেন বাতিল হচ্ছে এই সম্পর্কে আমরা একটা বিস্তারিত ভিডিও আপনাদের সামনে পরিবেশন করব। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ করছি আজকের ভিডিও।